হ্যাঁ, ওটি সামান্য বসায় দাও, ঘুরি না তোমার ওই যে ওই রডটা আছে না মাঝখানে, ওদিকটা বসায় দেন।
মামা এটা ঘুরি দেন তো মাটামটা করে যেন দেখা থাকে। আর ওই বাইশ বাগা থাকলে ঢেকলা দেখা যায়, ওটা আপাতত সোজা দেয়।
হ্যাঁ ঠিক আছে। আর এটা কাজ করার পরে এই যে ওই কোয়ালিটি সাহেব, এই যে কাজ করার পরে এই যে যদি মাটি ফেলবে, যা কোবলা কুবলি গুলো যা আছে এটা একটু ফিনিশিং করে দিয়ে দিবেন, দিয়ে যা আছে সবগুলো আজ আজ আজকে করে দিবেন, কারণ মাটি ফেলবে কালকে।
টানা কোনে গেলে আছে। হ্যাঁ, কোন দিয়ে ও মামা, এই গোলা হয়ে থাকে একবার সমান করে।
একটু ইয়া করে দিয়ে দেবে, কালকে আবার নেবেলিং আমাদের হবে, এটা কাল একটু কাজ আছে।
হ্যাঁ, মাল বললে
আর রড সবসময় যাইতে হবে। আর আমি এখন এত গাঁথতে যাচ্ছি, আমি যদি দুইটা ব্লক গাঁথি, আজকে দুইটা গাঁথবো, আমার এই রডগুলো শুধু এই রড প্লেসটা আছে না, সব ঢালাই প্রয়োজন নেই, যেখানে যেখানে রড থাকবে আমাদের। এখন তো সব ঢালাই দিলাম কোরগুলা, নেক্সট যে সময়টা হবে আমার কোরগুলা যেখানে রড থাকবে রডের পয়েন্টটা শুধু ঢালাই হবে। আজকে গাঁথবো, কালকে ঢালাই হবে, শুধু রডের পয়েন্টটা সাথে সাথে দেওয়া যাবে না। অথবা সকালে যদি দেন তাহলে বিকেলে একটু না দেওয়াই ভালো, না না অত প্রয়োজন নেই, পরদিন দেবেন, নাহলে সিঙ্কেজ হবে, এই যে সিঙ্কেজটা হবে হলে ভালো হবে না।
বিকেলে দেওয়া যাবে। আর
আর এখানে আসো,
জয়েন এমন হবার নাই, ওই জন্য ওটা তো
তাহলে রড কি গেল না, ওখানে একটা দেবেন, এখানে একটা, এখানে একটা নিয়ে রাখেন, আর এই কর্নার একটা দিয়ে রাখেন হাফ।
এখানে একটা দিব,
আজ সিঁড়িটা হলো দুইভাবে হতে হবে, এক আমরা যদি কলাম এখানে দিয়ে দিই মাঝখানে কলাম দিয়ে হতে হবে, অথবা আমরা যদি গাঁথুনি দিই এটা, হ্যাঁ 3 ফিট 3 3 3, এটা হলে আমাদের ভালো হয়। 3 ফিট, হ্যাঁ 3 ফিট এক্সট্রা 3 দিলে এর মধ্যে আমাদের কি ল্যান্ডিংটা থাকবে, স্টেক হবে, আমরা উঠে চলে যাব। কিন্তু এটা নিচ্ছেন না ক্লায়েন্টের, উনি বলছে যে আমার একটা 10 ফিট 10 ইঞ্চি 10 ইঞ্চি কলাম দিয়ে আমি লোডটা ক্যালকুলেশন করে দেবো, যা হয় এখানে
ব্যবসা দেওয়া হবে নিষেধ কর দূর
ওটা আমি দিয়ে দেবো, সমস্যা না।
তো হলে
ব্যাচটা করে কবে করবেন?
তো ওটা হলে তো আমরা আজকে খুবই ধুয়ে পাই।
এটা মাপযোগ আছে যে, তাহলে আমি মাপযোগ দিয়ে দেবো খোলার জন্য। আর ওই গাছটা এটা ভাইসটা বলছি এটা তুলে দিতে, হ্যাঁ এটা তুলে দেন, কাজটা শেষ করে এটা তুলে অন্য গাড়া দিয়ে।
ওটা কাজ আমাকে আমরা তুলবো
আর এই সিঁড়িটা আমরা যেভাবে উঠবে, এখানে আবার অসুবিধা কি, সিঁড়ি এখানে হবে এখন, কারণ এখানে আবার উইন্ডো আছে, এখানে উইন্ডো, এই জন্য লেভেলিং কিছু বিষয় আছে, উইন্ডোর মাঝে যে আমরা হয়ে গেছে সব কাজ, এর মাঝে যদি পড়ে যায় সমস্যা, এমনভাবে করতে হবে যাতে না পড়ে, এটাই।
হ্যাঁ,
আর আমার যেহেতু এখানে সিঁড়ি হবে, এটা কোবলা দেওয়ার প্রয়োজন নেই, আমরা যেটা দিচ্ছি ওইটা এখন দরকার নেই।
তো উইন্ডোটা এদিন দিয়ে
উইন্ডো ওখানে আছে, এখানে আছে, এটা পরে তাহলে কাজ শুরু করো তাহলে, তাহলে ওকে।